আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। মুখ্যমন্ত্রী মুখে বলছেন রাজ্যে স্বাস্থ্যের হাল ভালো, সব সুপার স্পেশালিটি হাসপাতাল করে দেওয়া হয়েছে। আজকে এই প্রতিবেদন শুনলে বুঝতে পারবেন স্বাস্থ্যের হাল কীরকম। রাজ্যের হৃদরোগের একমাত্র সরকারি হাসপাতাল কল্যাণীর গান্ধী মেমোরিয়ালে চিকিৎসকের অভাবে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে ওপেন হার্ট সার্জারি। 350 শয্যার এই হাসপাতালে একজন ওপেন হার্ট সার্জেন না থাকায় বিভিন্ন জেলা থেকে আসা রোগীদের মধ্যে যাদের এই ধরনের অস্ত্রোপচার দরকার তাদেরকেও ফিরিয়ে দেওয়া হচ্ছে। প্রায় 1.5 বছর আগে হাসপাতালে একমাত্র ওপেন হার্ট সার্জেন অবসর নিয়েছেন। তারপর থেকে এখানে আর কোনো ওপেন হার্ট সার্জেন নেই। এমনকি বছরখানেক আগে আইসিসিইউ চালু হওয়ার কথা থাকলেও এখনও তা চালু হয়নি। কোটি টাকার যন্ত্রাংশ সেখানে থাকলেও তা বন্ধ হয়ে পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে। পুরনো 12 শয্যার আইসিসিইউ দিয়ে কোনো রকমের পরিস্থিতি সামাল দেওয়া হয়, তবে এনজিওগ্রাফ এবং পেসমেকার বসানোর মতো পরিষেবাগুলি চলছে। ওপেন হার্ট সার্জারি বন্ধ থাকায় বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ রোগী ও রোগীর আত্মীয়রা। বাধ্য হয়ে সংশ্লিষ্ট রোগীদের নিয়ে যেতে হচ্ছে কলকাতার একাধিক বড় হাসপাতালে। স্বাধীনতার পরপরই কল্যাণীতে গড়ে উঠেছিল হৃদরোগের চিকিৎসার জন্য রাজ্যের একমাত্র এই কেন্দ্রটি। সেই সময় রমরমিয়ে চলত এই হাসপাতাল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ করে গরিব মানুষজন হার্টের চিকিৎসা করাতে আসতেন এখানে। চিকিৎসকের অভাবে 2020 সাল নাগাদ ওপেন হার্ট সার্জারি একবার বন্ধ হয়ে যায়। ওপেন হার্ট সার্জারির জন্য এরপর রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে একজন কার্ডিও থোরাসিক চিকিৎসক দেওয়া হয়। তাকে দিয়ে কোনো রকমে শুরু হয় অস্ত্রোপচার, কিন্তু সেই চিকিৎসকও 2023 সালের গোড়ার দিকে অবসর নেন। আর তারপর থেকে এখনও পর্যন্ত নতুন কার্ডিও থোরাসিক সার্জন এর অভাবেই বন্ধ হয়ে রয়েছে এই ওপেন হার্ট সার্জারির মতো জরুরি পরিষেবা। এ বিষয়ে ওই হাসপাতালের সুপার বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করি নতুন চিকিৎসক নিয়োগ হবে এবং দ্রুত সুরাহা হবে। দেখুন কবে সুরাহা মেলে। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।